আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2888 number content setup page বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার 5000। আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাচ্ছি। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন পাবেন ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পেজটি আছে 5000 ফলোয়ার, এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা ডিটেলস দেখব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেবো। রিকমেন্ডেশন দেখব ঠিকঠাক আছে কিনা। Yes, recommendation okay. Page status অর্থাৎ পেজ কোয়ালিটি যেটাকে বলা হয় সেটা দেখব। ইয়েস, গ্রিন টিক মার্ক দেওয়া আছে, কোথাও কোনো প্রবলেম নেই। এখন পাশে সুন্দর করে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু এই পেজটিতে নেই। আমরা monetization এ ক্লিক করব। লক্ষ্য করলে দেখতে পাবেন monetization অ্যাক্টিভ দেখাচ্ছে এখানে। এবং আমরা টুলসগুলো দেখব যে আগে কি monetization ছিল, নতুন করে কি monetization. লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে content monetization এর সেট আপ চলে আসছে, গেট স্টার্টেড। এখানে ক্লিক করে মূলত আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। যাই হোক, দেন হচ্ছে পাশেই দেখবেন নো monetization ভায়োলেশন, সুন্দর করে নোটিশ। এবং পলিসি ইস্যুতে যদি আমরা ক্লিক করে দেই তাহলে দেখবেন নো monetization ভায়োলেশন, কোনো ধরনের monetization ভায়োলেশন নেই। monetization টুলসে ক্লিক করে দেবো। monetization এর টুলসে ক্লিক করার পর দেখবেন ব্র্যান্ডেড content monetization ছিল আগে। এই হলো বিস্তারিত, খুবই অল্প ফলা। তারপরে আমরা ইনসাইডে ক্লিক করে দিচ্ছি। রিচ কম অনেক, কারণ ভিডিও দেওয়া হয় না, ভিডিও ডিলিট করা। এবং অডিয়েন্সে ক্লিক করব। এগুলো দেখতে হয় না, মূলত কম ফলোয়ারের পেজ, যে কোনো content নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এই হলো টপ কান্ট্রিজ দেয়া আছে। এই হলো পেজটির মোটামুটি তথ্য। এই পেজটি আমার কাছ থেকে দুইভাবে নিতে পারবেন। এক, স্থানে এসে নিতে পারবেন, আমার এই স্থানে এসে। দুই, পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে সাবধান থাকবেন এবং আমার সম্পর্কে ডিটেলস জেনে দেন পেমেন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। যদি সব কিছু দেখে, এখন আমি আমার ইনফরমেশন দেখাবো, সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এখন আমার যে অ্যাড্রেস আছে এবং আমার বিস্তারিত এইগুলো আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করুন, এইটা হচ্ছে আমার ভেরিফাইড আইডি। অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান হবেন। আইডিটির নিচে আসলে দেখতে পাবেন তথ্য দেয়া আছে আমার সম্পর্কে। এখানে দেখবেন রংপুর শহর থেকে আমি আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে আপনি যদি রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি কিনে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। আর এটাও যদি পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে নিয়ে নেবেন এবং এই তথ্যগুলো দেখে আপনি নিশ্চিত করে নেবেন। দেখবেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি, নেওয়াশি ML high school পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। এখানে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে এইগুলো দেখে নেবেন। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখানোর উদ্দেশ্য যেন আসল অ্যাকাউন্ট বুঝতে পারেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজ, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু monetization page বিক্রি করি না, এর পাশাপাশি monetization ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যদি পেজ অথবা চ্যানেলের প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনার জিনিসটি বোঝায় নেন। আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করতেছি। তাদের content ক্রিয়েশনের A to Z শেখাবো, এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো। যদি আগ্রহ থাকে, হাতে একটিমাত্র ফোন থাকে, তাহলে আপনিও এই কোর্সটি করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন করার লিঙ্কটি দেওয়া আছে। ধন্যবাদ।